মজার একটা রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে রেসিপিটা দেখেই বুঝতে পারছেন আজকে ডিমের রেসিপি করব। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে ফার্স্টে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তার ভিতরে আমি প্রায় 1 কাপেরও বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এটাকে এখন আমি একদম বেরেস্তা করে নিব। বেরেস্তা করে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটা সাইডে তুলে রেখে দিলাম। সেম প্যানে কিন্তু আমি 6টা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এগুলোকে ছুলে একটু দাগ কেটে নিয়েছি। আপনারা কমিয়ে বাড়িয়ে যার যে কটা দরকার সেরকম অনুযায়ী করে নেবেন। এখন এটাকে খুব হালকা করে একটু ভেজে নিব, খুব বেশি ভাজার দরকার নাই, কারণ খুব বেশি ভাজলে ডিমের গাটা আমার কাছে খোসা খোসার মতো হয়ে যায়, শক্ত আবরণ। এজন্য অল্প ভাজলে খুব বেশি টেস্ট হয় এই রেসিপিটাতে। এখন কিন্তু আমি ডিমগুলোকে একটা সাইডে তুলে রেখেছি, আর সেম প্যানেই আমি সেই তেলের ভিতরেই একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে তার ভিতরে আদা রসুন বাটার পেস্ট, পেঁয়াজের পেস্ট আর হচ্ছে দারচিনি, গরম মশলা, লাইক যা যা লাগে সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এখন একটু বাদাম বাটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এই বাদাম বাটাটা ব্যবহার করবেন, কারণ ডিমের কোরমাতে বাদাম বাটাটা মাস্ট ব্যবহার করতে হয়। বাদাম বাটাটা ব্যবহার না করলে কিন্তু আপনার ফুলফিল যে টেস্টটা সেটা পাবেন না। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি একটু ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি, আর স্বাদ মতো লবণ। এখানে আপনারা যদি চান তাহলে কিন্তু মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, আমি শুধু একটু কালার যাতে সুন্দর আসে এই জন্যই দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা চাইলে একটু ঘি ব্যবহার করতে পারেন। আমার ঘিটা শেষ হয়ে গিয়েছিল, এই জন্য কিন্তু আমি ঘিটা ব্যবহার করিনি। ঘি দিলে স্মেলটা আরও স্ট্রং আসে, অনেক অনেক ভালো লাগে। এখন আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ পানি দিয়ে। দেখতে পাচ্ছেন কষে যে সময় দেখতে পারবেন যে উপরে এরকম তেল চলে এসেছে, তখন বোঝা যাবে যে এটা প্রপারলিভাবে কষানো হয়ে গিয়েছে। আর যে ডিমগুলোকে আমি ভেজে আলাদা করে রেখে দিয়েছিলাম সেই ডিমগুলো এর ভিতরে অ্যাড করে দিলাম। ডিমগুলোকে এই মশলার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব সেই যে ভেজে রেখেছিলাম বেরেস্তাগুলো, সেই বেরেস্তাগুলো দিয়ে দিব। অর্ধেকটা দিব আর অর্ধেকটা কিন্তু রেখে দিব। এখন এর ভিতরে আমি কয়েকটা কিশমিশও অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট কিশমিশ দিলে ভালো লাগে আমার কাছে, এই জন্য দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে এখন অ্যাড করে দিব 1 কাপ দুধ। এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছি। আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধটাও কিন্তু গুলিয়ে অ্যাড করে দিতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে।
আর এই যে এখন কিন্তু সেই দুধটাকে একদম জ্বালিয়ে ঘন করে নিয়েছি, অনেকটা ঘন হয়ে এসেছে। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর স্বাদটা ব্যালেন্সে রাখার জন্য 1 চামচ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করলে কিন্তু এর স্বাদটা অনেক বেড়ে যায়। কিন্তু আমি আরও 1 চামচ আমার ঘরে তৈরি গরম মশলার গুঁড়া, এখানে অনেক রকমের মশলা দিয়ে গুঁড়ো করা আছে, সেটা আমি ঘরে তৈরি করি, সেটাই অ্যাড করে দিলাম। আর এই মশলাটা কিন্তু নামানোর 5 থেকে 3 মিনিট আগে দিলেই হবে। এখন আমি আপনাদেরকে গ্রেভিটা একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। গ্রেভিটা যখন এরকম থিকনেসে চলে আসবে তখন মনে করবেন যে এটা প্রপারলি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। আর বাসায় যদি মাছ মাংস কিচ্ছু না থাকে, হঠাৎ করে মেহমান চলে আসে, কিন্তু ঝটপট এই রেসিপিটা করে অতিথি আপ্যায়ন করা যাবে ইনশাআল্লাহ। আর এটা কিন্তু খেতে অনেক অনেক মজা হয়। আর এটা করতে খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়েরও দরকার হয় না। আর এই শীতের দিনে কিন্তু এটা সাদা ভাত বা পোলাও বা আপনারা যার সাথেই সার্ভ করেন না কেন খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে, দেখেই বুঝতে পারছেন। আর উপর দিয়ে আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি এটা দেখার সৌন্দর্যের জন্য, কিন্তু খাওয়ার সময় এটার একটা স্ট্রং ফ্লেভার আসে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। এই তো পরিবেশন করে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম এটা কতটা ইয়ামি লুক হয়েছে মাশাআল্লাহ। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজা ছিল। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ইজিভাবে দেখানোর ট্রাই করেছি, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। হ্যাঁ, একটা কথা বলে রাখছি এই পর্যায়ে, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি আশা করব করে নেবেন। আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আজকের রেসিপিটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।